আপনারে পাগল বলে, অথচ হে রাসূল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চাইতে এত বড় সুন্দর চরিত্র পৃথিবীর আর কারোর হয় না। হে রাসূল, আপনার চরিত্রের সঙ্গে কার তুলনা চলে? কেমন চরিত্রবান ছিলেন আল্লাহ রাসূল। একজন লোক এসে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। রসুল বললেন, তোমার ছেলে কোথায় গেছে? বলল, আপনি একটু বলে দিন। রসুল চক্ষু বন্ধ করে আবার করলেন, বললেন, তোমার ছেলে অমুক মাঠে খেলাধুলা করে। ছেলের বাবা, তুমি যাও, তোমার ছেলেকে নিয়ে ডেকে নিয়ে আসো। তবে যখন ছেলেকে ডাকতে যাবা, আব্বু বলে ডাক দিও না। কয়, আমার ছেলেকে আমি আব্বু বলে ডাক দিব, অসুবিধা কি? রসুল বললে, তোমার ছেলে যেই মাঠে খেলাধুলা করে সেই মাঠে তো এতিম ছেলেও থাকতে পারে। তুমি যদি আব্বু বলে ডাক দাও, এতিমের মনে কষ্ট হবে। ঘরে নিয়ে ডাক দিও, এতিমদের সামনে ডাক দিও না। আল্লাহু আকবার। আমি মনে কষ্ট, এতিমের মনে কি ব্যথা। আমি নিজে এতিম ছিলাম, রসুল বলতেছে, এমন এতিম ছিলাম আমি নিজে বাবারে জীবনও একবারও দেখি নাই।